সহ যুবদল, বিএনপি বিএনপি যুবদল, ছাত্রদল।
الناس. صدق الله العظيم.
যে আমাদের তখন বিজয় দ্বার প্রান্তে, ষোলোই ডিসেম্বর আমরা বিজয় পেয়েছি, চোদ্দই ডিসেম্বর অত্যন্ত পরিকল্পিতভাবে পাক হানাদার বাহিনী এদেশের মেধাবী সন্তানদেরকে হত্যা করেছে, বা যাতে করে বাংলাদেশ স্বাধীন হলেও এই বাংলাদেশ যেন পরিচালিত না হতে পারে, তারা যেন দেশের নেতৃত্ব না দিতে পারে, বাংলাদেশ যেন একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়, এই লক্ষ্য নিয়েই সেদিন তারা সেই কাজটি করেছিল। এখানে শিক্ষক, এখানে বুদ্ধিজীবী, সাংবাদিক, ছাত্র, শিক্ষাবিদ, তাদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে। আজকে সেই চোদ্দই ডিসেম্বর এই বুদ্ধিজীবী দিবস, হত্যা দিবস।